সর্ষের মধ্যে ভূত। আচ্ছা, আমরা যে এই কলাটা খাই, কলাটা কতটা নিরাপদ? এই কলাটা কিন্তু গাছ থেকে যখন পাড়া হয়, এটা কিন্তু পরিপূর্ণ একটা নিরাপদ, কোনো প্রকার মেডিসিন থাকে না। কিন্তু এই কলাটা যখন পাকানো হয়, কত বেশি মেডিসিন দেওয়া হয় না? আমরা ভালো খাবারের জন্য আসলে কি করি, মেডিসিন গুলো খাচ্ছি। আপনি একটা জিনিস খেয়াল করেন, একটা মানুষ যদি মারা যায়, মানুষটা পচতে কিন্তু 2-3 মাস সময় লাগে দাফন করার পরেও। কেন জানেন? ওই যে ফরমালিন জিনিসগুলো খাই আমরা, মেডিসিন যুক্ত জিনিসগুলো খাবার কারণে আমাদের এই ধরনের ক্ষতি হয়। হ্যাঁ, কলা অবশ্যই খেতে হবে, কলা উপকারী জিনিস, কলা খেলে অনেক উপকার হয়। তবে খেয়াল রাখতে হবে এই কলাগুলোতে বিষ মিশানো আছে কিনা। শুধু কলা না, তরকারি থেকে ধরে ফল ফ্রুট থেকে ধরে সবকিছুর মধ্যে এই ধরনের মেডিসিন আছে। মেডিসিন ছাড়া কোনো কিছু নাই। আমরা টাকা দিয়ে এখন বিষ খাচ্ছি। এখনো যদি আমরা সতর্ক না হই, ভবিষ্যতে কিন্তু আমাদের জন্য ভয়াবহ ভয়াবহ সময় অপেক্ষা করতেছে। ক্যান্সার বলেন, যত ধরনের রোগ বলেন, সব কিন্তু এই ধরনের মেডিসিন খাবার কারণে হচ্ছে। টাকা দিয়ে খাবো, ভালো জিনিসটা খাবো। আর যারা এগুলার মধ্যে বিষ মিশান, বিশেষ করে যারা এগুলা বিক্রি করেন, যারা হচ্ছে বিষ মিশান, তাদের ব্যাপারে যদি আইনি পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে কিন্তু আরো বেশি সমস্যা হবে। প্রত্যেকটা গোডাউনে আপনি যাবেন, কলা বিক্রি করে বা তরমুজ বিক্রি করে, আপেল বিক্রি করে, কমলা বিক্রি করে, এক ধরনের মেডিসিন মিশিয়ে এগুলাকে দীর্ঘদিন সংরক্ষণ করা হয়। দীর্ঘদিন সংরক্ষণ করার কারণে এই বিষটা কিন্তু আমাদের ভিতরেও যায়। তো ভাই, এগুলো থেকে একটু সতর্ক থাকুন, বিশেষ করে যারা এগুলা নিয়ে কাজ করে, বিশেষ করে আইনি লোক যারা আছে, তারা যেন এই ধরনের কাজগুলাকে বেশি খেয়াল রাখে।